কাফিরের কুরবানি কবুল হয় না। বোঝা গেল আমরা যারা কুরবানি করব, কুরবানি করলে সবার কুরবানি কবুল হয়ে যায় না। কুরবানি কবুল হতে হলে অন্তরের মধ্যে খুলুসিয়াত থাকতে হবে। শুধুমাত্র যা করি শুধুমাত্র আল্লাহর জন্যই করতে হবে। খেয়াল করে দেখেন, কুরবানি চালু হয়ে গেছে, পর্যায়ক্রমে চলেছে, এখন পর্যন্ত কুরবানির সিস্টেম আছে। কিন্তু পৃথিবীর শুরু থেকেই কুরবানি ছিল বিভিন্ন পন্থায়। মুসলমানদের জাতির পিতা আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতার নাম কি? সন্তান সন্ততি হয় না, বৃদ্ধ বয়সে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের কান্নাকাটি পছন্দ করলেন, কবুল করে নিলেন। দুইটা সন্তান দিলেন, একজন হচ্ছেন হযরত ইসমাঈল, আরেকজন হচ্ছেন হযরত ইসহাক আলাইহিস সালাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইসমাঈল আলাইহিস সালাম জন্মগ্রহণ করলো। বয়স খুব বেশি না, আট নয় বছর বয়স। একটু হাঁটাচলা করতে পারে, ছোট্ট মানুষ, আস্তে আস্তে দৌড়াদৌড়িও করতে পারে, আস্তে আস্তে দৌড়ায়, বয়স কি বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফা'আল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, ইব্রাহিম আলাইহিস সালাম রাতের বেলা ঘুমাইছেন, ঘুমের পরে স্বপ্নে দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আমার জন্য তুমি কুরবানি করো। কার জন্য? আল্লাহর জন্য। আমাকে সন্তুষ্ট করবার জন্য কুরবানি করো। ঘুমের থেকে উঠলেন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম প্রাণপ্রিয় সন্তান ইসমাইলের কাছে গেলেন, বলতেছে, বাবা রে, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ও আমার আদরের সন্তান, আমি যখন ঘুমাইছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্নে আদেশ দিয়েছে আমি তোমাকে কুরবানি করবার জন্য। ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ আমাকে বলছেন তোমার কুরবানি করবার জন্য আমি জানতে চাই এতে তোমার মতামত কি। ফানজুর মাযা তারা।
ইব্রাহিম আলাইহিস সালাম নবী, আর ইসমাইল আলাইহিস সালাম এখন বাচ্চা মানুষ, কিন্তু তিনিও কি হবেন? নবী। তো ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী হিসাবে আল্লাহর প্রতি কি ওনার ঈমান দুর্বল না বেশি মজবুত? বেশি মজবুত, খালি মজবুত, অনেক বেশি মজবুত। বেশি মজবুত বলেই তো সন্তান কোরবানি করবার জন্য গিয়েছিলেন। আমরা তো একটা ছাগল কোরবানি করতে চাই না, মনে হয় যেন বিপদে পড়ে কোরবানি করতেছে। কোরবানি যখন আইসা যায়, এত তাড়াতাড়ি আইসা গেছে, একটু দেরি হইলে কি হইতো? এরকম আমাদের মনোভাব আর কি হয় না, হয় না? বাইরে আমার বন্ধুরা আমার, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর নবী। আল্লাহ যদি কয় ইসমাইল রে, তোর বাবা শরীর নিচে গলা দিয়া তুই যদি কোরবানি হয়ে যাস আমি আল্লাহ খুশি হয়ে যাব। আওয়াজ করে বলেন না, ইসমাইল আলাইহিস সালাম তো আপনার মতো আমার মতো সাধারণ মানুষ না, তিনি এমন একজন নবী যার বংশে জন্মগ্রহণ করেছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যদি বলে ইসমাইল তুমি জবাই হলে আমি খুশি, তাইলে বলেন না দেরি করবে নাকি? ইসমাইল বলবে আল্লাহ আমি জবাই হইলে যদি আপনি খুশি হন, আমার যদি বারবার জীবন দেন, আপনাকে খুশি করবার জন্যে আমি হাজার বার লক্ষ লক্ষ কোটি কোটি বার আমি আপনাকে খুশি করবার জন্যে জবাই হইতে রাজি। আর উনি তো আপনার আমার মতো দুর্বল ইমানের অধিকারী না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার বংশে জন্মগ্রহণ করেছে, ফজিলত আছে না নাই? এমনি তো ওনার নবী, ওনার মর্যাদা আছে, আবার তার বংশে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন শ্রেষ্ঠ নবীকে, রহমাতুল লিল আলামিনকে, ইমামুল মুরসালিনকে, খাতামুন নবিয়্যিনকে। ফজিলত আর কমছে না বাড়ছে? বাইরে আমার বন্ধুরা আমার।